হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha's Fashion House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো। আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর বেবি ড্রেসটির কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে আর তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই জামাটি আমি 1.5 বছরের মেয়ে বাবুর জন্য তৈরি করেছি। তোমরা কিন্তু চাইলে 0 থেকে 3 বছর বয়সী বাবুদের জন্য এই ড্রেসটি তৈরি করতে পারো। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি আর কাপড়টা আমি এখানে 4 পাটে ভাঁজে দিয়ে রেখেছি। এই কাপড়ের লম্বা নিয়েছি আমি 21 ইঞ্চি আর চওড়ার দিকে রেখেছি 11 ইঞ্চি, অর্থাৎ ভাঁজে দেওয়ার পরে এটা 11 ইঞ্চি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ 4 পাটে কাপড়টা আছে, সামনে পেছনে দুইটা পার্ট একসাথে বের হবে। আর এই জামাটির লম্বা হবে 19 ইঞ্চি, আমি এক্সট্রা 2 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। এবার দেখতে পাচ্ছ আমি যে সাইডে আছে সেই সাইডটা কিন্তু বন্ধ সাইড আর অপর দিকটা কিন্তু খোলা সাইড। খোলা সাইড থেকে ইঞ্চি টিপটিকে ভেতরের দিকে ধরে 2 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিলাম। এরপর আর্মহোলের জন্য আমি এখানে 3 ইঞ্চি মার্ক করে দিলাম। যেহেতু আমার শোল্ডারে ফিতা হবে এজন্য কিন্তু এখানে আমি আর্মহোল কমিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু 1.5 বছরের মেয়ে বাবুর জন্য 4.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি আর্মহোল নিয়ে নিতে হতো। তো এখানে দেখতে পাচ্ছ এই জামাটির বডি হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 6 ইঞ্চি আর বাকি যে 5 ইঞ্চি থাকে ওইটুকু আমার কুচির ভিতরে চলে যাবে। এরপর নিচে যত ইঞ্চি চওড়া আছে আমি ঠিক তত ইঞ্চি চওড়াই রাখবো, শুধু মাঝখানের অংশে একটু বাঁকা করে কাটিং করে নেব। তো এটা আমি কাটিং করার সময় তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এটা কাটিং করব, যেহেতু কলমের দাগটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো প্রথমে আমি আর্মহোলের এই সাইডটা কাটিং করে নেব। এরপর এই যে দেখতে পাচ্ছ ওপরে ঠিক রেখে এবং নিচে ঠিক রেখে শুধুমাত্র মাঝের অংশে একটু বাঁকা করে কাটিং করে নিতে হবে। এই যে এভাবে করে কাটিং করে নিলাম। এবার নিচের দিকেও কিন্তু এই খোলা সাইডের দিকে একটু উপরে রাউন্ড করে কেটে নিতে হবে, অর্থাৎ 1 ইঞ্চি উপর দিকে উঠিয়ে দিতে হবে। এই যে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিলে জামাটা মানে সুন্দরভাবে গোল হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো এটুকুই ছিল আমার কাটিং ভিডিও। আর এখানে আমি ফিতার জন্য এক কালারের কাপড় ব্যবহার করব, এই জন্য আমি এক কালারের কাপড় কেটে নিচ্ছি। আর এই কাপড়টা কিন্তু এভাবে কোনা করে কাটিং করে নিতে হবে। এখানে আমি 1 ইঞ্চির মতো চওড়া কাপড় কেটে নিলাম ফিতা তৈরি করার জন্য। তো অবশ্যই ফিতার কাপড় কিন্তু এভাবে কোনা করে কাটিং করে নিতে হবে, তা না হলে কিন্তু ফিতাটা ভালোভাবে হবে না, উল্টিয়ে থাকবে। তো এবার আমি হচ্ছে একটা পার্টে কুচি করে নেব।
তো সেম ম্যাস্কির মতো, ম্যাস্কিতে আমরা যেভাবে কুচি করি ঠিক সেইভাবে এটাতেও, এই জামাটাতেও কিন্তু কুচি করে নিতে হবে। তো কুচিগুলো সুন্দর করে দিয়ে দেন এখানে মেপে নিতে হবে। এখানে আমি কুচিটা রাখবো 6 ইঞ্চি। এখানে আমি 6 ইঞ্চি কুচি রাখলাম। এরপর এখানে হচ্ছে মানে পটি লাগাতে হবে। তো বডি পার্ট কিন্তু সিধে সাইডে আছে, সিধে সাইড থেকে আমি পটির কাপড়টিকে আগে জয়েন্ট করে নিব। তো একটা সেলাই হয়ে গেলে এটা আবার উল্টিয়ে ভেতরের দিক দিয়ে উপর থেকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে একটা ভাঁজ দিব, তারপরে আরও একটু ভাঁজ দিয়ে এই যে এটা এইভাবে করে চিকন করে পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু দুইটা পার্টই লাগিয়ে নিতে হবে। আমি ভিডিও লম্বা হয়ে যাবে জন্য একটা পার্ট করে দেখালাম, আপনারা সেম একইভাবে দুইটা পার্ট করে নেবেন। তো আমি একটা পার্ট আগেই করে রেখেছিলাম, তো এবার দুইটা পার্ট একসাথে ধরবো। একটা পার্ট সিধে সাইডে করে রাখবো এবং অন্য আরেকটি পার্ট এর উপরে উল্টো সাইড করে রাখবো। রেখে প্রথমে আমি আগে সাইড সেলাই করে নেব। দুটো সাইড আগে সেলাই করে নিতে হবে। দুইটা সাইড সেলাই হয়ে গেলে এবার হচ্ছে এই যে আর্ম হোলে পাইপিং লাগাতে হবে। আর এই পাইপিংয়ের সাথে হচ্ছে শোল্ডারের ফিতাটা আমরা একসাথে লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন পাইপিংয়ের কাপড় আমি মাঝখান দিয়ে ভাঁজ করে রেখেছি এবং আর্ম হোলের যে সেলাইটা আছে সেই সেলাই থেকে মানে মাঝ বরাবর থেকে পাইপিংটাকে আমি ধরলাম, ধরে উপর থেকে সেলাইটা করে নেব। আর ওপরে দিকে দেখতে পাচ্ছ যতটুকু কাপড় বাকি আছে সেম এই পাশটাতেও কিন্তু এক মানে সমান কাপড় এক্সট্রা আছে, এটা হবে ফিতা। তো আর্ম হোলের সাইডটাকে আগে আমি সেলাই করে নেব। এই যে এটা আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখানে মাঝে মধ্যে একটু কাট বসিয়ে দেব। এরপর এটাকে উল্টে আমরা ভাঁজ করে ফিতা তৈরি করে নেব। দুইটা মোহরি এভাবে ভাঁজ করে তারপরে মাঝ বরাবর ভাঁজে দিয়ে এভাবে একটা ফিতা তৈরি করে নিতে হবে।
আর এটাই হবে শোল্ডারের ফিতা, অর্থাৎ এটাই শোল্ডার। তো এইভাবে করে দুটো সাইডই কিন্তু এরকম করে ফিতা বানিয়ে নিতে হবে। এই জামাটার কাটিং যেমন সহজ, তৈরি করাও কিন্তু একদমই সহজ। যে কেউ একবার দেখলেই এই জামাটা তৈরি করতে পারবে। হ্যাঁ, দুটো সাইডে ফিতা লাগানো হয়ে গেলে এবার আমরা নিচের অংশ সেলাই করে নেব। অর্থাৎ জামা আমি যতটুকু লম্বা রাখতে চাই ঠিক ততটুকু রেখে বাদবাকি কাপড়টা এভাবে করে উল্টো দিকে দিয়ে ভাঁজে দিয়ে সেলাই করে নিতে হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এভাবে করে কিন্তু জামার ফিতাটা হবে, মানে ফিতাটা এভাবে লাগিয়ে থাকবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।